বাংলাদেশের রাস্তায় তো দেখেনি শত শত খাবারের দোকান। ভাজা পোড়া মানে পুরি, চপ, পেঁয়াজু, বেগুনি বা চটপটি, সবকিছুই হাতের নাগালে। আর এর সাথে একেবারে ফ্রি সালাদ, শসা, পেঁয়াজ, টমেটো, কখনো লেবু। আমরা খুশি হয়ে ভাবি, আরে ফ্রি তো পেলাম। কিন্তু এই ফ্রি সালাদই হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় শত্রু। কারণ অদৃশ্য কৃমি এই সালাদকে বানিয়ে তোলে ভয়ঙ্কর ফাঁদ। আপনি বুঝতেই পারবেন না কখন সেই ফিতাকৃমি আপনার শরীরে ঢুকে পড়েছে। কেন সালাদ সবচেয়ে ঝুঁকিপূর্ণ? রান্না করা খাবার অনেক সময় উচ্চ তাপে জীবাণু ধ্বংস করে দেয়, কিন্তু সালাদে থাকে কাঁচা শসা, টমেটো, পেঁয়াজ, সবই অপরিষ্কার পানিতে ধোয়া হয়। অনেক সময় রাস্তার পাশের নর্দমার পানি দিয়েই এগুলো ধোয়া হয়, ফলে কৃমি, ব্যাকটেরিয়া, ভাইরাস সবকিছুই থেকে যায় অক্ষত অবস্থায়। আর আমরা আনন্দে খেয়ে ফেলি, ভেবে নেই ফ্রি সালাদ তো, মজা করে খাই। আপনার রান্নাঘরে রাখা বাঁধাকপির পাতার ভেতরে লুকিয়ে থাকে অদৃশ্য শত্রু, কিলবিল করে ফিতাকৃমি। আপনি যদি এখনও সবজি ধোয়ার নিয়ম ঠিকমতো না জানেন, তাহলে এই ভিডিও আপনার জীবন বাঁচাতে পারে। ফিতাকৃমি হলো এক ধরনের পরজীবী কৃমি। এরা মানুষের শরীরে ঢুকে পেটের সমস্যা, দুর্বলতা, মাথা ঘোরা, এমনকি মস্তিষ্কে সিস্ট তৈরি করতে পারে। বাঁধাকপি পাতার ফাঁকে ডিম লুকিয়ে থাকতে পারে। ফুলকপির আঁকাবাঁকা অংশে কৃমির ডিম জমে থাকে। লেটুস ও পালং শাক কাঁচা খেলে ঝুঁকি বেশি। বর্ষাকালের সবজির আর্দ্রতায় কৃমি দ্রুত বাড়ে। কিভাবে শরীরে ঢোকে? অপরিষ্কার পানি দিয়ে ধোয়া সবজি, আধা সিদ্ধ বা কাঁচা খাওয়া, মাটি বা গোবর সার থেকে ডিম বা সবজিতে আসে। চলুন জেনে নেই প্রতিরোধের সহজ উপায়। লবণ বা ভিনেগার মিশ্রিত পানিতে ধোয়া, ভালোভাবে রান্না করা, বিশুদ্ধ পানি ব্যবহার, সালাদে ব্যবহারের আগে বারবার ধোয়া। আপনি হয়তো ভাবছেন, আমার শরীরে কি আগে থেকেই আছে? অনেক মানুষই জানে না তাদের শরীরে ফিতাকৃমি বাস করছে। তাই সচেতনতা ছাড়া বাঁচার উপায় নেই। সবজি বা কাঁচা সালাদ আমাদের জীবনের অপরিহার্য খাবার, কিন্তু অদৃশ্য ফিতাকৃমি যদি ঢুকে পড়ে তবে তা হয়ে ওঠে মৃত্যু ফাঁদ। তাই আজ থেকেই সতর্ক হন, সবজি ভালোভাবে ধুয়ে রান্না করুন। আপনার সচেতনতা শুধু আপনাকে নয়, আপনার পরিবারকেও রক্ষা করবে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর কিন্তু উপকারী তথ্য।